Hello student, welcome to Adda247 Bangla official YouTube চ্যানেলে প্রত্যেককে স্বাগত। নমস্কার, আমি সুমিত স্যার। লাস্টবারের মতো আবারও মনে করার জন্য চলে এসেছি তোমাদের কাছে, কারণ আগামীকাল কিন্তু WBSSC Group C Group D form fill আপের লাস্ট ডেট। তাই যারা ফর্ম ফিল আপ করেছো বা করছো, তো লাস্টবারের মতো যেমন প্রথমবারে শুরু করেছিলাম WBSSC Group C Group D যাবতীয় ইনফরমেশন তোমাদের যেমন শেয়ার করেছি, তাই আমারও মনে হলো যে আজকের দিনটাতেও তোমাদের একটু মনে করিয়ে দিই, কারণ আগামীকাল কিন্তু ফর্ম ফিল আপের লাস্ট ডেট। এই ভুলগুলো করো না। আর ফর্ম ফিল আপ শেষ মোমেন্টে এডিট অপশন নিয়েও তোমাদের মধ্যে অনেকেরই প্রশ্ন ছিল, তো এডিট অপশন আসবে কিনা বা তার নতুন কি আপডেট কমিশনের ওয়েবসাইটে এসছে সেটা একবার তোমাদের দেখিয়ে দেবো। তাই যারা যারা এই ভিডিওটি দেখছো প্রত্যেকে দয়া করে তোমরা এই ভিডিওর লিঙ্কটা একটু শেয়ার করে দাও তোমাদের বন্ধু বান্ধবদের কাছে, কারণ ভীষণ ইম্পর্টেন্ট এই শোটি। শুধু তাই নয়, তোমরা যারা যারা দেখছো অবশ্যই তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক বাটনে প্রেস করে রেখো, যাতে গ্রুপ সি গ্রুপ ডির ফর্ম ফিল আপ নিয়ে তো আর কিছু বলতে পারবো না, নতুন যে সাবজেক্টগুলোর ক্লাস আমরা এখন দিচ্ছি, অর্থাৎ জেন্ডার অ্যাওয়ারনেস থেকে শুরু করে রিজনিং থেকে এনইপি থেকে, এই ক্লাসের লিঙ্কগুলো বা এই ক্লাসের নোটিফিকেশনগুলো যাতে তোমার কাছে পৌঁছে যায়, তাই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। তো চলো, এই যে হচ্ছে আমাদের অফিসিয়াল ওয়েবসাইট www.westbengalssc.com, সেখানে তোমাদের form fill up last date আগামীকাল, এবং এই লাস্ট ডেট আগামীকাল করার আগে যারা আগামীকালই লাস্ট ফর্ম ফিল আপ করবে তাদের ক্ষেত্রে তোমাদের বেসিক ইনফরমেশন আবারও বলে দিচ্ছি। এই জায়গাটা ম্যাক্সিমাম স্টুডেন্ট ভুল করেছে, এই গ্রুপ সি এবং গ্রুপ ডি যে কোনো একটা নাকি চুজ করেছে। তুমি যদি দুটোই পরীক্ষা দাও তাহলে তুমি দুটোই একবারই চুজ করে নাও, কোনো অসুবিধা নেই। এবং এখানে just normal form fill আপের হ্যাবক কিছু মাথা ব্যথা নেই। শুধুমাত্র এখানে তোমাদের রেজিস্ট্রেশনের জন্য নাম লাগবে, যে নামটা তোমার স্কুল সার্টিফিকেটে রয়েছে, বাবা অথবা মার নাম লাগবে, ক্যাটাগরি লাগবে, জেন্ডার লাগবে, ইমেল অ্যাড্রেস লাগবে যেটা তোমার ভ্যালিড ইমেল আইডি, এছাড়াও তোমার লাগবে হচ্ছে মোবাইল নাম্বার যেটা ভ্যালিড, এবং এর পাশাপাশি তোমার ডেট অফ বার্থ, তোমার রিজিয়ন এবং তোমার কমিউনিকেশন ডিটেলস, তুমি কোথায় থাকো, হ্যাঁ সেইগুলোকে, এবং সবার লাস্টে লগ ইন ইনফরমেশনের জায়গায় তোমার পাসওয়ার্ড তোমাকে ক্রিয়েট করতে হবে, এবং ক্রিয়েট করার পর I agree করলে তোমাকে রেজিস্টার হয়ে যাবে। হ্যাঁ, কোনো অসুবিধা নেই। আর গ্রুপ সি গ্রুপ ডির ওয়েবসাইটে এই মুহূর্তে কোনো রকম সমস্যা বা প্রবলেম কিন্তু নেই। তাই এই রেজিস্ট্রেশন হয়ে যাওয়ার পর তোমরা ইজিলি ভেতরে গিয়ে নর্মালি তোমাদের শুধুমাত্র তোমাদের মাধ্যমিক অথবা তোমার 8 পাসের যে সার্টিফিকেট রয়েছে সেটাকে ওখানে পুট করতে হবে। পুট করতে হবে মানে হচ্ছে লিখতে হবে, কোনো রকম এক্সট্রা ডকুমেন্টস লাগছে না, যেটা স্ক্যান করে তুমি জমা দিচ্ছ এরকম কিচ্ছু ডকুমেন্টস লাগছে না। একজন ক্যান্ডিডেট যিনি 8 পাস মানে শুধুমাত্র করেছেন, মানে তার 10 পাসের সার্টিফিকেট নেই বা 10 পর্যন্ত পড়াশোনা করেনি, তারাই একমাত্র 8 পাসের সার্টিফিকেটটা ব্যবহার করবেন আপনাদের গ্রুপ ডি পোস্টের জন্য। আর যারা মানে মাধ্যমিক পর্যন্ত পড়াশোনা করেছেন তারা ইজিলি 8 পাসের সার্টিফিকেট তো আপনি পাবেন না, আপনি কিন্তু মাধ্যমিকেরটা অ্যাপ্লাই করতে পারবেন। আমি ওভারঅল ডিটেলসে দুই চারটে পয়েন্ট একটু আপনাকে দেখিয়ে দিই, সবার ক্ষেত্রে কাজে লাগবে এবং এটাই হয়তো আমাদের শেষ কমিউনিকেট করা ফর্ম রিলেটেড এবং এই বিষয় নিয়ে, কারণ আগামীকালের পর থেকে আর এই শোটি আপনারা কেউই কিন্তু দেখতে পারবেন না। তো সেই হিসাবে একটুখানি বলে দিই, ক্লারিক্যাল পোস্ট এবং গ্রুপ ডি পোস্ট দুটো পোস্টের কিন্তু ফর্ম ফিল আপ চলছে, লাস্ট ডেট আগামীকাল। টোটাল সিট ভ্যাকেন্সি কত আছে? ক্লারিক্যালের জন্য টোটাল সিট হচ্ছে 2989 জন। গ্রুপ ডির ক্ষেত্রে পোস্ট হচ্ছে 5488টা পোস্ট রয়েছে আমাদের। ফর্ম ফিল আপ করতে এই মুহূর্তে যারা group C form fill up করছি বা group D form fill up করছি, উভয়ে আলাদা আলাদা ফর্ম ফিল আপ করতে হবে এবং এর জন্যই রেজিস্ট্রেশন একসঙ্গে হবে, ফর্ম ফিল আপ আলাদা আলাদাভাবে হবে। এর জন্য দুজন মানে দুটো পোস্টের জন্য আলাদা আলাদাভাবে ফিস জমা দিতে হবে। গ্রুপ সি ক্ষেত্রে জেনারেল, ওবিসি, ইডব্লিউএস ক্যান্ডিডেটদের জন্য 400 টাকা করে লাগবে। গ্রুপ ডি যারা জেনারেল, ওবিএস এবং ইডব্লিউএস রয়েছে, ওবিসি এবং ইডব্লিউএস রয়েছেন তাদের জন্য 400 টাকা লাগছে। এসসি, এসটি, ফিজিক্যাল হ্যান্ডিক্যাপদের জন্য প্রত্যেকটা পোস্টের জন্য লাগছে হচ্ছে 150 টাকা। ঠিক আছে, কারা কারা ফর্ম ফিল আপ করতে পারবে একদম পরিষ্কার এখানে ক্লারিক্যাল পোস্টের ক্ষেত্রে বলা হয়েছে মাধ্যমিক অথবা ইকুইভ্যালেন্ট, মানে এইচএস যদি হয় তাহলে সেটাকে অ্যাপ্লিকেবল করা যাবে। যদি সেটা ওল্ড এইচএস হয় তো স্বাভাবিকভাবে মাধ্যমিক হলেই হবে। তোমাদের 18 বছর বয়স থেকে জেনারেলরা 40 বছর বয়স পর্যন্ত ফর্ম ফিল আপ করতে পারবে, যেটা এজ ক্যালকুলেশন হবে 1/1/2025 হিসাবে। ঠিক আছে, দেখাই যাচ্ছে 1 জানুয়ারি হিসাবে ক্যালকুলেট হবে তোমাদের। যারা এসসি এসটি তারা 5 বছর সরকারি রুলস অনুসারে ছাড় পাবে, যারা ওবিসি ক্যান্ডিডেট রয়েছে তারা হচ্ছে 3 বছর পাবে। এছাড়া যারা ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ তাদের জন্য 8 বছরের ছাড় কিন্তু রয়েছে। ওকে, গ্রুপ ডির ক্ষেত্রে সেম রয়েছে, ক্লাস 8 পাস হলেই তুমি ফর্ম ফিল আপ করতে পারবে। যদি কোনো 8 পাসের বেশি থাকে, ইকুইভ্যালেন্ট থাকে, তাহলে সে কিন্তু ওই মাধ্যমিকের মানে মার্কশিট বা মাধ্যমিকের রেজাল্ট দিয়েও তারা কিন্তু ফর্ম ফিল আপ করতে পারবে। ফর্ম ফিল আপের সময় কিচ্ছু সাবমিট করতে হচ্ছে না, শুধুমাত্র ফটো এবং সিগনেচার ছাড়া। ঠিক আছে, বাদ বাকি সব ইনফরমেশনগুলো আগে থেকে লিখে নিয়ে যাবে। ঠিক আছে, ফর্ম ফিল আপের পরে তোমাদের পরীক্ষার প্যাটার্ন এবং এই পরীক্ষার ক্ষেত্রে নতুন পদ্ধতিটা একবার আমি দেখিয়ে দিই। সেটা হচ্ছে লিখিত পরীক্ষা 60 নম্বরের রয়েছে গ্রুপ সির পরীক্ষার জন্য, একাডেমিক স্কোর 10 নম্বর, কম্পিউটার টেস্ট 15 নম্বর, ইন্টারভিউ হচ্ছে 10 নম্বর আর এক্সপিরিয়েন্সের জন্য 5 নম্বর গ্যাদার করা হয়েছে। এই 60 নম্বর ইন্টারভিউ মানে 60 নম্বর লিখিত পরীক্ষার সিলেবাসও চেঞ্জ হয়েছে, আমি দেখাবো। তো টোটাল গ্রুপ সি যারা ক্যান্ডিডেট পরীক্ষা দিচ্ছে তারা হচ্ছে 100 নম্বরের পরীক্ষা দেবে। ঠিক আছে, গ্রুপ ডির ক্যান্ডিডেটরা পরীক্ষা দেবে হচ্ছে 50 নম্বরের এবং এই 50 নম্বরের লিখিত হচ্ছে 40, ইন্টারভিউতে 5 আর এক্সপিরিয়েন্সে 5 নম্বর হচ্ছে, টোটাল মিলিয়ে 50 নম্বরের পরীক্ষা হচ্ছে। পরীক্ষার দিন দুটো আলাদাই হবে। জানুয়ারি মাসের মিডিল মানে সেকেন্ড অথবা থার্ড উইক থেকে আমাদের পরীক্ষার শিডিউল আসার প্রবল সম্ভাবনা রয়েছে। তো জানুয়ারি মাসকে আমরা টার্গেট রেখে পড়াশোনা কিন্তু করব, হাতে কিন্তু আর বেশি সময় নেই, খুব বেশি হলে এক মাস কিছুদিন বাকি আছে।
সিলেবাসের আমূল পরিবর্তন হয়েছে কিছুদিন আগেই এবং সেই পরিবর্তনটা কি আমি একবার দেখিয়েও দেবো। গ্রুপ সি যারা রয়েছে তাদের জেনারেল অ্যাওয়ারনেস থেকে 20 নম্বরের প্রশ্ন থাকছে এবং 20 নম্বরের টপিকগুলো এখানে রয়েছে। এক হচ্ছে Indian history and geography, Indian constitution, national education policy, gender awareness, elementary তোমার knowledge about the traditional and contemporary popular culture of India, basic computer knowledge, environment awareness, current economic awareness, sports, আর হচ্ছে ইনোভেশনস অ্যান্ড তোমার ইনোভেশনস ইন সায়েন্স। এগুলো হচ্ছে জেনারেল অ্যাওয়ারনেসের প্রশ্ন। এই জায়গা থেকে তোমাদের প্রশ্ন কিন্তু করা হবে এবং সেটার সংখ্যা হচ্ছে 20 নম্বরের 20টা প্রশ্ন। ঠিক আছে, চলে আসি গ্রামার। গ্রামার থেকে 10 নম্বরের প্রশ্ন হবে গ্রুপ সিতে এবং সেগুলো কি প্রিপোজিশন, সিঙ্গুলার অ্যান্ড প্লুরাল, আচ্ছা synonym, antonym, vocabulary, spelling check এবং সেন্টেন্স স্ট্রাকচার, এখান থেকে কোশ্চেন থাকছে তোমার। লজিক্যাল রিজনিং এটা নতুন যুক্ত করা হয়েছে তোমাদের 10 নম্বরের এবং এখানে একদম বেসিক লেভেলের রিজনিং দেওয়া রয়েছে, যেটা হচ্ছে pictorial series, classification of similar word, ঠিক আছে, আউট অফ 4 টপিকস মানে অড ম্যান আউট, ঠিক আছে, আমাদের রয়েছে true and false, matching and puzzle। অর্থাৎ একদম বেসিক জায়গাগুলো তোমাদের এখানে করানো মানে সিলেবাসে দেওয়া রয়েছে এবং এই জায়গা থেকে ছাক্কা কিন্তু 10 নম্বর পাওয়া যায়। ঠিক আছে, অ্যারিথমেটিকের ক্ষেত্রে যদি দেখি, অ্যারিথমেটিকের 20 নম্বরের অ্যারিথমেটিক দেওয়া হয়েছে, অর্থাৎ এলসিএম এন মানে লসাগু গসাগু, simplification, ratio and proportion, time and work, time and distance, average, ঠিক আছে, percentage, profit and loss, fraction, simple interest, এইগুলোর উপরে তোমাদের টোটাল হচ্ছে 10টা টপিকে তোমাদের প্রশ্ন হবে। সুতরাং আমরা 60 নম্বর ভাগ হতে দেখলাম, জেনারেল অ্যাওয়ারনেস থেকে 20 নম্বর, ম্যাথমেটিক্স থেকে 20 নম্বর, ইংলিশ থেকে 10 নম্বর এবং লজিক্যাল রিজনিং থেকে 10 নম্বরে ভাগ হচ্ছে। এবং এই মানে 60 নম্বরের পরীক্ষায় 60টাই কোশ্চেন থাকবে, কোনো নেগেটিভ মার্কস কিন্তু থাকবে না। ওকে, গ্রুপ ডির ক্ষেত্রে যদি দেখি তাহলে 50 নম্বরের মধ্যে 20 নম্বরে জেনারেল অ্যাওয়ারনেস থেকে কোশ্চেন হচ্ছে এবং এই 5টা টপিকের উপরে তোমাদের প্রশ্ন হবে। কি কি? ইন্ডিয়ান হিস্ট্রি অ্যান্ড জিওগ্রাফি আছে, ইন্ডিয়ান কনস্টিটিউশন রয়েছে, elementary knowledge, traditional and contemporary popular culture of West Bengal, sports রয়েছে এবং এলিমেন্টারি কম্পিউটার লিটারেসি। অর্থাৎ এই কম্পিউটার লিটারেসি কোর্সটা কিন্তু মানে কোশ্চেন এখানে কিন্তু দেওয়া হবে। অর্থাৎ এই 5টা টপিক মিলিয়ে তোমাদের 20 নম্বরের প্রশ্ন হবে। ঠিক আছে, গ্রুপ ডি পোস্টের জন্য গ্রুপ ডির আর 20 নম্বর ভাগ করা হয়েছে দুটো পার্টে, এক হচ্ছে লজিক্যাল রিজনিং এবং অ্যারিথমেটিক। লজিক্যাল রিজনিং এর মধ্যে বেসিক পয়েন্ট রয়েছে তিনটে, হচ্ছে আমাদের গ্রুপ সি রিলেটেড এবং এই দুটো শুধুমাত্র গ্রুপ ডিতে যুক্ত হয়েছে নতুন। তো কি আছে? পিক্টোরিয়াল সিরিজ যেমন ছিল, অডম্যান আউট যেমন ছিল, ট্রু অ্যান্ড ফলস যেমন ছিল সেটাই থাকছে গ্রুপ সি সির মতোই, খালি এক্সট্রা হয়েছে কি ম্যাচিং এবং ব্লাড রিলেশন, এটা নতুনভাবে যুক্ত করা হয়েছে। অ্যারিথমেটিকের 5টা টপিক রয়েছে এবং সেটা অ্যাভারেজ, পার্সেন্টেজ, এলসিএম, এলসিএম মানে হচ্ছে লসাগু গসাগু, রেশিও, প্রপোর্শন, সিম্পল ইন্টারেস্ট। এবং এখানে কিন্তু 8 স্ট্যান্ডার্ডে পরীক্ষার কথা কিন্তু বলা হয়েছে, সুতরাং 8 স্ট্যান্ডার্ডেই পরীক্ষা হবে, কোনো নেগেটিভ মার্কস নেই। তোমরা কিন্তু অফলাইনে একদম ওএমআর শিটে তোমরা কিন্তু পরীক্ষাটা দিতে পারবে, ঠিক আছে। একজন ক্যান্ডিডেট দুটো পরীক্ষার জন্য ফর্ম ফিল আপ করতে পারে এবং এটাই হচ্ছে আমাদের নতুন আপডেটেড সিলেবাস, যে সিলেবাসটার উপরে তোমাদের পরীক্ষা হতে চলেছে আগামী জানুয়ারি, মানে দেশ প্রায় এক মাস কয়েকদিন বাকি আছে, দেড় মাসের মাথায় তোমাদের পরীক্ষা কিন্তু অর্গানাইজ হতে চলেছে। ওকে, এবার বলি, এইগুলো তো বললাম, কিন্তু এর পাশাপাশি যারা ফর্ম ফিল আপ করে ফেলেছি, ভুল করে ফেলেছি, তারা কি এডিট করতে পারছি? দেখো এডিট অপশন কিন্তু দেবেই না, সেটা আগেই বলা হয়েছে। এবং এই যে তোমরা দেখতে পাচ্ছ এখানে পরিষ্কার একটা কথা বলা রয়েছে যে একদম এখানে বলছে যে মানে এটা নোটিফিকেশন আমি জাস্ট কেটে এনেছি এবং এখানে আমি বাংলা করে এনেছি যাতে তোমাদের সুবিধা হয়। এখানে বলছে যে পুনরায় উল্লেখ করা হচ্ছে, একদম পরিষ্কারভাবে উল্লেখ করা হচ্ছে যে কি যে সমস্ত আবেদনকারীকে তাদের ফর্ম সাবধানতার সাথে জমা দিতে হবে, কারণ অনলাইনে আবেদনপত্র জমা দেওয়ার পরে এর কোনো সংশোধনের অনুমতি দেওয়া হবে না। একদম পরিষ্কারভাবে মেনশন করা হয়েছে, দেখতে পাচ্ছ এখানে কি বলা আছে, একদম পরিষ্কার। দেখো কি বলা হয়েছে এখানে, বলছে এই পয়েন্টটা দেখো, বলছে it is তোমার required that all participants must submit his or her form carefully, since after the submission of the application from online no further rectification will be allowed. একদম বলা হয়েছে করা যাবে না। তাহলে একজন ক্যান্ডিডেট যদি ভুল করে ফেলে তাহলে কি করবে? তাহলে তাকে কি করতে হবে, তার মোবাইল নাম্বার চেঞ্জ করে এবং তার ইমেল আইডি চেঞ্জ করে আবার নতুন করে কিন্তু ফর্ম ফিল আপ করতে হবে, কিছু করার নেই। এবং সেই সময় আবার তাকে ফিস দিতে হবে। কমিশন বলেই দিয়েছে লাস্ট ফর্ম যেটা ফিল আপ হবে সেটাকেই তারা মানে গ্রান্টেড করবে। আর এডিট অপশন যদি দেওয়ার হতো তাহলে এতদিন অবশ্যই দিয়ে দিত, না হলে পরে তারা যখনই অ্যানাউন্সমেন্ট করবে, যদি নতুন আপডেশন আসে অবশ্যই তোমাদের জানিয়ে দেওয়া হবে। তোমরা জাস্ট এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব এর জন্যই করে রাখো যাতে নতুন কোনো নিউজ এলে যাতে তোমার কাছে পৌঁছে যায় তার নোটিফিকেশনটা। তাহলে এই হচ্ছে তোমাদের সম্পূর্ণ প্রসেস। এবার আসি প্রিপারেশন স্ট্র্যাটেজি নিয়ে। প্রিপারেশন স্ট্র্যাটেজি ফর্ম ফিল আপের পরেই প্রস্তুতি নিতে হবে। আমাদের আগামীকাল সকাল 8টা থেকে একটা সুন্দর ম্যারাথন ক্লাস রয়েছে। তোমরা আমার ক্লাসটা সকাল 9টাতে জয়েন করে যেতে পারো, যেখানে আমরা কি কি সাবজেক্ট পড়াচ্ছি বলে দিই। এক হচ্ছে জেন্ডার অ্যাওয়ারনেস, এক হচ্ছে ইভিএস, এক হচ্ছে তোমার national education policy, reasoning, innovation science, সবকিছু আমাদের এই ম্যারাথনে রয়েছে। শুধু তাই নয়, ম্যারাথনে থাকছে ফ্রি গিফটও। তাই এই সুযোগটা শুধুমাত্র আগামীকাল। আর এই ফ্রি গিফটের সুযোগ হচ্ছে যারা আমাদের ম্যারাথন ক্লাসে উপস্থিত থাকবে তারাই একমাত্র কিন্তু পাবে। তাই আগামী মানে আগামীকাল তোমরা এই ম্যারাথন ক্লাসটা দেখো। এছাড়া আমার রেগুলার বেসিস ক্লাস হয়, যেখানে আমি প্রত্যেক দিনের পিডিএফ তোমাদের শেয়ার করি। আর এই পিডিএফ পাওয়ার জন্য তোমাকে হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন থাকতে হবে। শুধু পিডিএফ নয়, ক্লাসের লিঙ্কও সেখানে দেওয়া হয়, ফ্রি ক্লাসের লিঙ্ক সেখানে দেওয়া হয়। সেই লিঙ্কে ক্লিক করে তুমি কিন্তু ক্লাসেও জয়েন করতে পারবে। তো হোয়াটসঅ্যাপ নাম্বারটা কোথায় একবার লিখে নাও, 8013492626। এই যে নাম্বারটা দিলাম, এই নাম্বারে হোয়াটসঅ্যাপে জাস্ট একটা হাই লিখে পাঠাও বা তোমার নাম লিখে পাঠাও বা গ্রুপ সি গ্রুপ ডি লিখে পাঠাও, তাহলে তোমার কাছে অটোমেটিক গ্রুপ জয়েন্টের লিঙ্ক যাবে। সেই লিঙ্কে ক্লিক করে তুমি গ্রুপে জয়েন থাকো। আমি প্রত্যেকদিন ক্লাসের লিঙ্ক আমি শেয়ার করে দিই। আগামীকালের ম্যারাথন ক্লাসের লিঙ্কও আমি তোমাদের শেয়ার করে দেবো, যেখানে তোমরা জয়েন থাকবে। শুধু তাই নয়, এই গ্রুপে তোমরা ক্লাস করতে পারবে এবং ফ্রি পিডিএফও তোমরা পেয়ে যাবে। আর যারা সিলেবাস ওয়াইজ একদম ক্লাস করতে চাও তাদের জন্য বলে রাখি, আগামীকাল থেকে আমাদের কিন্তু এই নতুন ব্যাচটার ক্লাস শুরু হচ্ছে। মনে রাখবে এই 8 তারিখ, মানে আগামীকাল 8 তারিখ, 8 তারিখ থেকে আমাদের নতুন ব্যাচের ক্লাস কিন্তু শুরু হচ্ছে। এবং এই ব্যাচে তোমরা কি পাচ্ছ একদম পরিষ্কার বলে দিই, এই ব্যাচে তোমরা সম্পূর্ণ লাইভ ক্লাস পাচ্ছ, রেকর্ডেড ভিডিও পাচ্ছ, মক টেস্ট পাচ্ছ, পিডিএফ পাচ্ছ। এইগুলো তো কমন পাবেই, কিন্তু এক্সট্রা কি পাচ্ছ, একদম সম্পূর্ণ নতুন সিলেবাসের উপরে ক্লাস পাচ্ছ। তার মধ্যে নতুন যে যে টপিকগুলো যুক্ত হয়েছে, যেমন জেন্ডার অ্যাওয়ারনেস, যেমন রিজনিং, যেমন তোমার ন্যাশনাল এডুকেশন পলিসি, যেমন ইভিএস, যেমন তোমার ইনোভেশন সায়েন্স, এই যে টপিকগুলো যুক্ত হয়েছে সেগুলো সবকটাই পাবে এবং পুরনো যে টপিকগুলো আগে ছিল সেগুলো এখানে পাবে। সম্পূর্ণ রুটিন ভিত্তিক ক্লাস হবে, প্রত্যেকটা স্যার ম্যাডাম আলাদা আলাদা স্পেশালিস্ট সাবজেক্টগুলোর উপরে ক্লাস নেবেন, সাজেস্টিভ ভিত্তিতে ক্লাস হবে, কারণ হাতে আমাদের সময় নেই। আর এইগুলো তোমরা পেয়ে যাবে সম্পূর্ণ লাইভ। লাইভ হয়ে গেলে ক্লাসটা অটোমেটিক রেকর্ডেড থাকবে। রেকর্ডেড ভিডিও তোমরা যখন খুশি যতবার খুশি দেখে নিতে পারবে। আর রেকর্ডেড ভিডিওর নিচে সেই ক্লাসের পিডিএফটাও তোমাকে দেওয়া থাকবে, তুমি প্রয়োজন মতো সেই পিডিএফটাকে ডাউনলোড করে প্রিন্টও করাতে পারবে, কোনো অসুবিধা নেই। আর এই সমস্ত ফেসিলিটি ছাড়াও এই ব্যাচে যারা ভর্তি হচ্ছে তারা ফ্রি কি পাচ্ছি, একটা টাইপ মাস্টার্সের কোর্স সম্পূর্ণ ফ্রিতে পাচ্ছি, একটা কম্পিউটার ফান্ডামেন্টাল কোর্স সম্পূর্ণ ফ্রিতে পাচ্ছি, একটা স্মার্ট স্টাডির ব্যাচ সম্পূর্ণ ফ্রিতে পাচ্ছি, 10,000 এমসিকিউ এর একটা ইবুক সম্পূর্ণ ফ্রিতে পাচ্ছি এবং 195টা টোটাল মক টেস্ট তোমাদের ফ্রিতে দেওয়া হচ্ছে এই ব্যাচে। তাই তোমরা যারা যারা এই ব্যাচটা এখনো নিতে চাও, মানে পারোনি, নেবে এবং এই 5টা ফ্রিতে নেবে, তাদের জন্য কুপন কোড হচ্ছে এইটা, লিখে নাও Y368। এই কুপন কোডটা ইউজ করে নেবে। ওই যে 5টা ব্যাচ বললাম, ওই 5টা ব্যাচ সম্পূর্ণ ফ্রিতে তোমরা পেয়ে যাবে এবং ব্যাচটার দাম হবে মাত্র 1038 টাকা। তাই দেরি না করে আগামীকাল থেকেই শুরু করো ক্লাস, কারণ আগামীকাল 8 তারিখ থেকে কিন্তু আমাদের ম্যাথমেটিক্স এবং মানে অঙ্কের ক্লাস এবং রিজনিং এর ক্লাস শুরু হচ্ছে। তাই রিজনিং এর ক্লাসটা কিন্তু প্রথম সময় থেকে জয়েন থাকাটা বেটার, কারণ এটা বুঝতে হবে, এটা বই থেকে পড়ে তোমার কিচ্ছু হবে না, কিচ্ছু বুঝতে পারবে না যতক্ষণ না পর্যন্ত লাইভ ক্লাসে থাকবে। তাই আগামীকাল থেকে শুরু করো তোমার প্রস্তুতি। Y368 coupon code use করে ব্যাচটা নিয়ে নাও, অথবা ব্যাচ নেওয়ার জন্য কল করো আমাকে 8013492626 নাম্বারে। আরেকবার বলি, 8013492626 নাম্বারে অবশ্যই কল করে নাও আমাকে। এছাড়াও তুমি নিজেও কিন্তু ব্যাচটা নিতে পারো। কিভাবে নেবে একবার প্রসেসটা বলে দিই, দেখে নাও। প্রথমে তুমি যে ফোন থেকে ক্লাস করবে সেই ফোনে তুমি চলে যাও হচ্ছে প্লে স্টোরে, সেখানে গিয়ে Adda247 exam preparation, Adda247, এই যে লিখে দিচ্ছি ADDA247 exam preparation বলে সার্চ করলেই আমাদের অ্যাপটা দেখতে পেয়ে যাবে। অ্যাপটা ডাউনলোড করার পর তোমাকে কি করতে হবে, অ্যাপটা ওপেন করে নিজের ফোন নাম্বার এবং নাম দিয়ে রেজিস্ট্রেশন করতে হবে। হয়ে যাবার পর দেখবে তোমার কাছে আসবে সিলেক্ট your exam. তখন তোমাকে কি করতে হবে, এই যে স্টেট এক্সাম অপশানে ক্লিক করতে হবে। হয়ে গেল। এবার কোন স্টেট, ওয়েস্ট বেঙ্গলে ক্লিক করতে হবে। তারপরে আসবে হ্যালো বাংলা, হ্যালো ইংলিশ, যেটা তোমার প্রয়োজন তুমি সেটা চুজ করতে পারো। হয়ে গেলেই তোমরা দেখবে অ্যাপটা এইভাবে ডাউনলোড হয়ে গেছে, যার এক পাশে হোম আছে আরেক পাশে স্টোর আছে। তোমাকে কি করতে হবে, এই যে স্টোর অপশনটা দেখছো, এই স্টোর অপশনে ক্লিক করতে হবে। তাহলেই দেখবে ফাইন্ড প্রোডাক্ট বাই এক্সাম এসছে। তোমাকে এই ভিউ অল লোগোতে ক্লিক করলেই ওপরেই দেখো WBSSC logo পাচ্ছ। এবার এই লোগোতে ক্লিক করলেই তোমরা গ্রুপ সি গ্রুপ ডির 8 তারিখের ব্যাচটা দেখতে পাচ্ছ, ঠিক আছে। এবার ব্যাচের ছবি বা লেখাতে ক্লিক করো, তাহলে ব্যাচের ভেতরে যেতে পারবে। সেখানে অফার্স অ্যান্ড ডিসকাউন্টের নিচে দেখতে পাচ্ছ DEC20 লেখা আছে। এই কুপন কোডের ঘরে ক্লিক করবে, টাচ করবে। ক্লিক করলেই দেখবে পরের পেজটা ওপেন হবে, সেখানে এন্টার কুপন কোড আছে, সেখানে তোমাকে লিখতে হবে Y368, Y368। লেখার পর এই যে অ্যাপ্লাই, এখানে ক্লিক করবে। প্রথমে ব্যাচটার দাম দেখতে পাবে 1052 টাকা, চিন্তা নেই, কমবে ব্যাচটার দাম। কিভাবে? এই যে ইউজ কয়েন বক্সটাতে ক্লিক করলে ব্যাচের দাম কমে গেল। এবার বাই নাও অপশানে ক্লিক করবে, 1038 টাকা। বাই নাও অপশানে ক্লিক করে যদি তোমার ওই ফোনেই ফোনপে বা গুগল পে থাকে তাহলে এই যে ইউপিআই চুজ করে পে করে দাও। আর যদি তোমার না থাকে, অন্য তোমার হয়ে কেউ পেমেন্ট করছে, তাহলে পে অপশানে ক্লিক করার পর যিনি তোমার হয়ে পেমেন্ট করছেন তার ইউপিআই আইডি, মানে ফোনপে বা গুগল পের আইডি অথবা তার ফোন নাম্বারটা এই বক্সটাতে লেখো। লেখার পর কন্টিনিউ অপশানে ক্লিক করলেই দেখবে যিনি তোমার হয়ে পেমেন্ট করছেন তার ইউপিআইতে বা ফোনে দেখবে Adda247 থেকে একটা মেসেজ পাঠানো হয়েছে পেমেন্টের জন্য। সেই পেমেন্টটাতে জাস্ট ক্লিক করে পেমেন্ট করে দিলেই তোমার ভর্তির প্রসেস কিন্তু ক্লিয়ার হয়ে যাবে। আর এই প্রসেসগুলো যদি তোমার কোথাও বুঝতে অসুবিধা হয় তাহলে অবশ্যই কল করো আমায়, এবং এই কলে থেকে তুমি ডিরেক্টলি ব্যাচে ভর্তি হয়ে সমস্ত ক্লাস বুঝে নাও। নাম্বার লিখে নাও 13492626 এই নাম্বারে অবশ্যই কল করে নিও ব্যাচে ভর্তির জন্য। মনে রাখবে আগামীকাল থেকে কিন্তু ব্যাচের ক্লাস শুরু হচ্ছে, আর প্রথম দিনই আমাদের রিজনিং ক্লাস এবং ম্যাথের ক্লাস থেকে শুরু হচ্ছে। তাই তোমাদের কাছে আমার এটা আর্নেস্ট রিকোয়েস্ট যে যারা এই ব্যাচে ভর্তি হবার চিন্তা ভাবনা করেছি তাদের উদ্দেশ্যে বলছি, অবশ্যই ব্যাচটা প্রথম দিনে ভর্তি হও এবং প্রথম দিন থেকে ক্লাস করো, না হলে কিন্তু আর হাতে সময় নেই, রিজনিং আর বোঝার কিন্তু সম্ভব হবে না যদি না লাইভ ক্লাসে জয়েন থাকো। তাই অবশ্যই আগামীকালের ক্লাসে জয়েন করে মন দিয়ে পড়াশোনা শুরু করে দাও। তো আজকের ভিডিও এইটুকু পর্যন্তই রাখছি। যারা যারা ভিডিওটি দেখলে অবশ্যই লাইক শেয়ার তো করবেই, এবং তার পাশাপাশি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, কারণ নতুন আপডেট নিউজ এলেই যাতে আমরা তোমার কাছে সেই নোটিফিকেশনটি পাঠিয়ে দিতে পারি, যাতে তোমরা ওই নোটিশ সম্পর্কে অবগত হয়ে থাকো। ঠিক আছে, তো চলো তাহলে দেখা হচ্ছে আগামীকাল সকাল 9টার ক্লাসে। অবশ্যই তোমরা হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করে যেও, 8013492626 নাম্বারে জাস্ট একটা হাই লিখে পাঠালেই গ্রুপ জয়েন্টের লিঙ্ক পেয়ে যাবে, আর আমি লিঙ্ক ওই গ্রুপটার মধ্যে দিয়ে দিচ্ছি। ওকে, ধন্যবাদ প্রত্যেককে, দেখা হচ্ছে তাহলে তোমাদের সঙ্গে আগামীকাল এনইপির ক্লাস নিয়ে। Thank you.